আর আমাদের মধ্যে ভাই শত শত হাজার হাজার মানুষ ভিকটিম, তাদের জন্য আপনার পরামর্শটা কি?
আপনারা চোরের কাছে কেন গেছেন? টাকা দিয়ে কেন কিনেছেন? আপনারা কেউ নিজের যোগ্যতা চেষ্টা করেন নাই, সিভিটা তৈরি করেন নাই, 50টা আবেদন করেন নাই। 1-1.5-2 বছর আগে অল্প বয়সী ছেলেরা আমার কাছে এসেছে, 50, 60, 100 জায়গায় আবেদন করে তারা কেয়ার ভিসা পেয়েছে। অনেকে আবার এই 22-23 বছরে বিয়ে করে বউ নিয়ে আসছে। তারা যে মেহনত করেছেন, তারা যে কষ্ট করেছেন, আপনারা করেন নাই। আপনার এদেশে আসছেন, দাওয়াত খাইছেন, বকশিস নিয়েছেন, ইনশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের করছেন, বড় বড় সুন্দর ফোন কিনছেন, ব্র্যান্ডেড জিনিস কিনেছেন। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনাকে দুটি সংক্ষিপ্ত কোয়েশ্চেন করতে যাচ্ছিলাম।
বলেন।
জি, প্রথম কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া, আমি মানে আমি একটা পারমিট নিয়েছিলাম 6131 এর নার্সিং এর পারমিট। আমার জব স্টার্ট হয়ে গেছে, বাট কোম্পানি আমাকে এখনো ট্রেনিং এ রাখছে। তো আমি কি 20 আওয়ার্স এর কাজ করতে পারবো এই সময়? আমি
ট্রেনিং বলে কোনো কথা নাই, এটা মিথ্যা জিনিস। প্রথম দিন থেকে আপনার অকুপেশনাল কোড অনুযায়ী ফুল বেতন দিতে হবে, তা না হলে আপনি
আমি তো ভাই সার্ভাইভ করার জন্য এখন কি 20 আওয়ার্স করতে পারবো?
সেটা অন্য কথা, আপনার তো ইলিগাল হয়ে যাচ্ছেন। অন্য জায়গায় কাজ করতে গেলেন, চেক করে দেখবে আপনি ওখানে বেতন দিচ্ছেন না, আপনাকে অ্যারেস্ট করবে। হাজার হাজার লোক আপনার মতো এইটা অসুবিধায় পড়ছে।
জি।
প্রথমত আপনার তো ভিসাটা বৈধ আছে। ভিসা বৈধের কন্ডিশন কি?
জি।
প্রথম দিন থেকে আপনার ফুল বেতন আসতে হবে আপনার অ্যাকাউন্টে, এনআই দিতে হবে, ট্যাক্স দিতে হবে। আপনি দ্বিতীয় যেখানে কাজ করতে যাবেন ওখানেও কিন্তু আপনার এনআই দিতে হবে। ওই এনআইটা কত? ধরে নিলাম ওখানে আপনি 41,000 পাউন্ডের বেতনের কাজ পেয়েছেন। তারপরে 20 ঘন্টাটা যদি আপনার দেখা যাচ্ছে যে 15,000 পাউন্ড পান, 41 আর 15 মিলে কত হচ্ছে? 56। 41 থেকে 56,000 টাকার এনআই ট্যাক্স আপনার দিতে হবে।
জি।
অনেক এনআই ট্যাক্স আসবে, এটা কেউ দেন না।
জি।
সুতরাং হচ্ছে কি, আপনারা ওখানে যে মিথ্যা কথাও বলতে পারেন না বা যুক্তি দিয়ে কথা বলতে পারেন না, আপনাকে অ্যারেস্ট করে ফেলে।
জি না।
সুতরাং ওই ঝুঁকিটা আপনার রয়ে যাচ্ছে। সেকেন্ড এমপ্লয়ার কোনোদিনও আপনাকে এই হাই ট্যাক্সটা দিবে না দর্শক। তারা বলবে তোমার জন্য এত ট্যাক্স আমি কেন দিব, তাই না? সুতরাং লিগালি
জি। আর আমাদের মধ্যে ভাই শত শত হাজার হাজার মানুষ ভিকটিম, তাদের জন্য আপনার পরামর্শটা কি?
আপনারা চোরের কাছে কেন গেছেন? টাকা দিয়ে কেন কিনেছেন? আপনারা কেউ নিজের যোগ্যতা চেষ্টা করেন নাই, সিভিটা তৈরি করেন নাই, 50টা আবেদন করেন নাই। 1-1.5-2 বছর আগে অল্প বয়সী ছেলেরা আমার কাছে এসেছে, 50, 60, 100 জায়গায় আবেদন করে তারা কেয়ার ভিসা পেয়েছে। অনেকে আবার এই 22-23 বছরে বিয়ে করে বউ নিয়ে আসছে। তারা যে মেহনত করেছেন, তারা যে কষ্ট করেছেন, আপনারা করেন নাই।
আপনার এদেশে আসছেন, দাওয়াত খাইছেন, বকশিস নিয়েছেন, ইনশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের করছেন, বড় বড় সুন্দর ফোন কিনছেন, ব্র্যান্ডেড জিনিস কিনেছেন। নিজেকে সাহায্য করার জন্য, নিজের সিভিটা তৈরি করার জন্য, 110 জায়গায় আবেদন করার জন্য, যে আপনাকে চুরি করার পরামর্শ দিবে না তার কাছে যাওয়ার জন্য যান নাই। যে বলছে টাকা দাও চুরি করো, চোরের কাছে গিয়েছেন, টাকা নিয়েছেন। এখন আপনি নিজে মদ গাঁজা খেয়ে অসুখ বাঁধাইছেন, আপনার লিভার সিরোসিস হয়েছে, ক্যান্সার হয়েছে, তখন বলেন আমাকে একটু পরামর্শ দেন তো আমার লিভার সিরোসিস আর ক্যান্সার দিয়ে কি করতে পারি? উত্তর হচ্ছে মরণের জন্য ওয়েট করতে পারেন। আপনার নিজের রোগের জন্য আপনি দায়ী। আপনি যেহেতু নিজেকে সাহায্য করেন, আল্লাহর সাহায্যটা আপনার কাছে আসেনি। কিন্তু আমি আপনারটা 100% বুঝি। কিন্তু আমি যদি বলি ইনশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, না, হবে না। কারণ কি, আপনার দায়িত্ব হচ্ছে ওই ট্যাক্সটা দেওয়া অথবা নতুন একটা চাকরিতে যাওয়া। বর্তমান বাজারের যে মূল্য 41,000 পাউন্ডে আপনাদের দক্ষতায় যোগ্যতায় ওইটা ম্যাচ করে চাকরি পাওয়াটা নেক্সট টু ইম্পসিবল, আমি বুঝতে পারি। সুতরাং যে চাকরিটা পেয়েছেন দেখেন কোনোভাবে ট্যাক্সটা দিতে পারেন কিনা, কোনোভাবে কাজটা করতে পারেন কিনা, কোনোভাবে টিকে থাকতে পারেন কিনা। কিন্তু বাজারের বাস্তবতা কি, আপনি সার্ভাইভেলের জন্য 20 আওয়ার কাজ করতে যাবেন, তারা এনআই ট্যাক্সে আপনাকে রেজিস্টার করবে না, রেজিস্টার না করলে ইনস্ট্যান্ট আপনাকে অ্যারেস্ট করবে। এসব ক্ষেত্রে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে কার্টেলমেন্ট চিঠি দেয় না, টোটাল ব্রিচ অফ ইমিগ্রেশন রুলের জন্য রিভোকেশন দিয়ে দেয়, অ্যাপিল রাইট দেয় না, সার্টিফাইড করে দেয়। এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর খারাপ জিনিস। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.